আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ১৮তম নিবন্ধনের ভাইভা কিন্তু ৩১শে মে শেষ, এবার রেজাল্টের পালা। তো রেজাল্টটা কবে হবে? যেহেতু ৩১শে মে আমাদের ভাইভা কিন্তু শেষ, প্রায় দীর্ঘ ৮ মাস ৭ মাস ৩ দিন কিন্তু এই ভাইভাটা কমপ্লিট হয়েছে। তো এখন রেজাল্টটা ১ তারিখের পর যে কোনো সময় কিন্তু রেজাল্টটা পাবলিশ হতে পারে। ১ তারিখের পর ৫টার সময় থেকে, তার মানে বিকাল ৫টার সময় থেকে যে কোনো সময় রেজাল্ট পাবলিশ হতে পারে, যে কোনো সময় রেজাল্ট কী হবে, পাবলিশ হবে। তো এখন এই রেজাল্টটা পাবলিশ হওয়ার জন্য আমি এখানে একটা লিস্ট দেখাচ্ছি। এই লিস্টে এখানে কিন্তু লেখা আছে 18 রাইটেন এক্সামের একটা রেজাল্ট দেওয়া আছে এবং 18 প্রিলিমিনারি রেজাল্ট এবং 17 এনটিআরসিএ এর ফাইনাল যে এক্সামটা, সেই এক্সামে একটা রেজাল্ট দেওয়া আছে এবং 16-এর দেওয়া আছে। তো এই লিস্টের যখনই আমরা দেখব 18 এনটিআরসিএ এক্সাম ফাইনাল, তখনই বুঝবো দ্রুত আমাদের রেজাল্ট পাবলিশ হবে। তো এই লিস্টে কিন্তু আমরা বারবার গুগলে যা চেক করব। তো গুগলে যে এনটিআরসিএ রেজাল্ট যদি সার্চ দেওয়া হয় চলে আসবে, ওখানে ক্লিক করলে কিন্তু এই লিস্টটা পাবা বা এই লিস্টটা আমরা পেতে পারি। তো এই লিস্টটাতে সবসময় চেক করে দেখবো বিকেল ৫টার পর যে কোনো সময় কিন্তু রেজাল্ট পাবলিশ হতে পারে। তা আমরা ১ তারিখে বিকাল ৫টা থেকে ৪ তারিখের মধ্যে যে কোনো সময় রেজাল্ট পাবলিশ হবে। তাহলে আমরা এটা পাচ্ছি যে কোনো সময় রেজাল্ট পাবলিশড। এখন এরপর আসো ই সনদ। তো রেজাল্ট পাবলিশড হওয়ার ২ দিনের মধ্যে কিন্তু ই সনদ দেওয়ার কথা আছে বা ই সনদ দেখা যাবে। তো রেজাল্ট পাবলিশ যদি ২ তারিখ হয় তাহলে ৪ তারিখে কিন্তু আমরা ই সনদ দেখতে পারবো। এরপর আছে ১৮তম জাতীয় মেরিট। তো এই ১৮তম নিবন্ধনের যে জাতীয় মেরিটটা, এই মেরিটটা কবে প্রকাশ হতে পারে? রেজাল্ট যেদিন হবে সেদিন থেকে দেখা যাচ্ছে যে ১০ থেকে ১৫ দিনের মধ্যে কিন্তু বা ২ সপ্তাহের মধ্যে এই ১৮তম নিবন্ধনের জাতীয় মেরিট লিস্টটা প্রকাশ করতে পারে। এরপর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কবে হবে? এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কিন্তু ডেইলি ক্যাম্পাস এবং দৈনিক শিক্ষায় কিন্তু একটা নিউজ হয়েছে। ওই নিউজটাতে কিন্তু এক এনটিআরসিএ এর কর্মকর্তা বলেছে যে জুনের দ্বিতীয় সপ্তাহে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। তবে যেহেতু জুনের দ্বিতীয় সপ্তাহে ঈদুল আজহা, সেক্ষেত্রে জুনের দ্বিতীয় সপ্তাহে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে না। সেক্ষেত্রে আমরা আশা করতে পারি জুনের শেষ সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে দেখা যাচ্ছে যে জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। এরপর হচ্ছে নিয়োগ। তো নিয়োগটা কবে হবে? এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে প্রকাশটা হবে, এই প্রকাশে কিন্তু একটা সময় থাকবে, সময়সীমা থাকবে। ওই সময়সীমার মধ্যে স্কুল বা মাদ্রাসা বা কলেজ চয়েস দিতে হবে। এই চয়েস দেওয়ার যেদিন লাস্ট ডেট থাকবে, এর পরের থেকে 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ হবে। তার মানে রেজাল্টটা কবে পাবলিশ হতে পারে বা নিয়োগটা কবে হতে পারে? নিয়োগটা আমরা আশা করতেছি অক্টোবর মাসে কিন্তু, না সেপ্টেম্বর মাসে কিন্তু নিয়োগটা কমপ্লিট হবে। দ্রুত নিয়োগটা কিন্তু কমপ্লিট করবে। তা আমরা আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসে। আর সেপ্টেম্বর মাসে কিন্তু পুলিশের ভেরিফিকেশন, নিয়োগ হওয়ার পর কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে। তা আমরা নিয়োগের কাজও থাকবে, পুলিশ ভেরিফিকেশনও হবে। তো নিয়োগটা আমরা আশা করতেছি সেপ্টেম্বর মাসে নিয়োগ সম্পূর্ণ হবে। এরপর আছে বদলি। এখন যে আমাদের ওপরে যে লিস্টটা আছে, এই লিস্টটা দ্রুত কমপ্লিট করার মূল প্রধান কারণ হচ্ছে বদলি। তখন বদলিটা যেহেতু অক্টোবর মাস, অক্টোবর মাসে বদলি, অক্টোবর মাসের আগে এই যে ধাপগুলো আছে, এই ধাপগুলো সবগুলো কি কমপ্লিট করবে। এই বদলির কারণে কিন্তু এই দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, দ্রুত ই সনদ দেবে, মেরিট লিস্ট হবে এবং দ্রুত নিয়োগ হবে। এরপর বদলি। তাই বদলিটা যেহেতু অক্টোবর মাসে, তাহলে অক্টোবর মাসের আগে এই কাজগুলো সবগুলো কী হবে, কমপ্লিট হবে। এরপর আসো 19তম সার্কুলার কবে হতে পারে। তো 19তম সার্কুলারটা যেহেতু এই দ্রুত 18তম নিবন্ধনের রেজাল্ট প্রকাশ হবে, তো প্রকাশের পরেই তো আমরা এখানে দেখা যাচ্ছে 19তম সার্কুলারটা জুন মাসের শেষের দিকে বা শেষ সপ্তাহে হতে পারে, যদি কোনো সমস্যা না থাকে। আর যদি জুন মাসের শেষের সপ্তাহে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই 19তম সার্কুলারটা দিয়ে দেবে। এবং 19তম সার্কুলারে কিন্তু কিছু পরিবর্তনও হতে পারে, তো কিছু পরিবর্তন আনতে পারে। তো আমাদের আশা করতেছি 18তম নিবন্ধনের দ্রুত রেজাল্ট পাবলিশ হোক এবং দ্রুত নিয়োগ হয়ে যাক এবং বদলি সিস্টেম চালু হোক এবং দ্রুত 19তম নিবন্ধনের সার্কুলার হোক, এটা হচ্ছে আমাদের কাম্য।